অভিবাসীরা মার্কিন অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখলেও ট্রাম্প প্রশাসনের কঠোর নীতির কারণে তাদের ওপর চাপ বাড়ছে। রাজনৈতিক বিতর্ক, সীমান্ত নিয়ন্ত্রণ ও বিদেশি নাগরিকদের আশ্রয় ব্যবস্থাপনায় কঠোরতা সব মিলিয়ে যুক্তরাষ্ট্রের অভিবাসন খাত এখন বড় সংকটে। Think tank Council on Foreign রিলেশনের প্রতিবেদনে বলা হয়েছে, অভিবাসীরা যুক্তরাষ্ট্রের শ্রমবাজারে উল্লেখযোগ্য ভূমিকা রাখে। বহু বছর ধরে তারা কৃষি, হোটেল, রেস্তোরাঁ, নির্মাণ এবং স্বাস্থ্যসেবা খাতের শ্রমঘাটতি পূরণ করেছে। দুই হাজার তেইশ সালে অভিবাসীরা যুক্তরাষ্ট্রের অর্থনীতিতে অবদান রেখেছে প্রায় এক দশমিক সাত ট্রিলিয়ন ডলার এবং কর দিয়েছে ছয়শো বাহান্ন বিলিয়ন ডলার। এমনকি অনথিভুক্ত অভিবাসীরাও তিনশো উননব্বই বিলিয়ন ডলার আয় করেছেন এবং প্রায় নব্বই বিলিয়ন ডলার কর প্রদান করেছেন। তবুও দুই হাজার পঁচিশ সালে ক্ষমতায় ফেরার পর ডোনাল্ড ট্রাম্প প্রশাসন অভিবাসন নীতি কঠোর করেছে। শরণার্থী পুনর্বাসন কর্মসূচি স্থগিত, ভিসা ফি বৃদ্ধি, অনিরাপদ দেশের তালিকা পরিবর্তন এবং ব্যাপক পরিষ্কারের মতো পদক্ষেপ শ্রমবাজারে সরাসরি চাপ সৃষ্টি করেছে। বিএলএসের তথ্য বলছে, দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে আগস্টের মধ্যে অভিবাসী শ্রমিক কমেছে দশ লাখের বেশি। এর প্রভাব পড়েছে হোটেল, রেস্তোরাঁ, নির্মাণ, কৃষি এবং স্বাস্থ্যসেবা খাতে। দুই হাজার একুশ বাইশ অর্থ বছরে যুক্তরাষ্ট্রের আটষট্টি শতাংশ কৃষি শ্রমিকই ছিলেন বিদেশি বংশোদ্ভূত, যা এখন হুমকির মুখে। শ্রমিক ঘাটতির ব্যাপারে শ্রম বিভাগও সতর্ক করেছে। অন্যদিকে ট্রাম্প প্রশাসনের যুক্তি, অভিবাসন সীমিত করলে স্থানীয় শ্রমিকের মজুরি বাড়বে, কর্মসংস্থান বাড়বে। তবে বেশিরভাগ অর্থনীতিবিদ মানছেন না এই তত্ত্ব। তাদের মতে অভিবাসী কমলে উৎপাদনশীলতা হ্রাস পায়, বিনিয়োগ কমে আর দীর্ঘমেয়াদে ক্ষতিগ্রস্ত হয় সামগ্রিক G D P. National Foundation for American Policy সতর্ক করেছে, এই কঠোরতা অব্যাহত থাকলে দুই হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে যুক্তরাষ্ট্রের বার্ষিক অর্থনৈতিক প্রবৃদ্ধি এক তৃতীয়াংশ পর্যন্ত কমে যেতে পারে। M C T V U S.